নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি গরমের একটা তরকারি, ডাঁটা, মিষ্টি আলু, আলু আর টমেটো দিয়ে এই গরমে খেতে ভীষণই ভালো লাগে ওই ধরনের একটা আমি তরকারি। দেখো, আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে একটা লঙ্কা দিয়ে কি এক চামচ আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। সেটা গরম হবার পর শক্ত যে জিনিসগুলো, যেমন আলু বা মিষ্টি আলু, এই সব জিনিসগুলো আমি প্রথমে ভেজে নেব। এখন তো গরম প্রায় পড়েই গেছে, এই ধরনের তরকারি আমরা সকলেই পছন্দ করি, আর গরম ভাতে হলে নিরামিষ দিনে তো খুবই ভালো লাগে। তারপরে দেখো, এখানে আমি হলুদ দিয়ে দিলাম কিছুটা। হলুদ দিয়ে তরকারিটা আমি ভাজা ভাজা করে নেব, মিষ্টি আলুটা আর আলুটা। তারপরে দেখো, এটার মধ্যে আমি ডাঁটাগুলো, সজনের ডাঁটা সেটা ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম এটার মধ্যে। দিয়ে দেওয়ার পর মিনিট কয়েক ধরে খুব ভালো করে এগুলো ভেজে নেব। এটা ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি কিছুটা মশলা করে নিই। দেখো, আমি এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর দুটো লঙ্কা আমি পেস্ট করে ওইদিকে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এইদিকে আবার ফিরে এলাম। দেখো, এইবার আমার এটা ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ওই যে মশলাটা আমি করে রেখেছি সেটা আমি দু চামচ দিয়ে দিলাম। ওই দিকের ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো, একটুখানি ওই মিক্সির জারের যে বেটেছি সেই জলটাই ধুয়ে আমি দিয়ে দিলাম জারটা। আর মশলাটা দিয়ে ওটা আমি ভালো করে কষে নেব জলটা দেওয়ার পরে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটুখানি আমি এটা মাখা মাখা করে নেবো সবজিটা, বা নেড়ে নেবো। টমেটোটা কিন্তু আমি পরে দেবো, কেন কি টমেটোটা দিয়ে দিলে এটা গলে নরম হয়ে যায়, ভাজাটা ভালো করে হয় না। দেখো, আমি খানিকক্ষণ ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে জলটা আমার মোটামুটি শুকিয়ে এসেছে। জলটা শুকিয়ে আসার পরে আরও খানিকক্ষণ ধরে আমি এটাকে ভেজে নেব মশলাটা। এইরকম তরকারি তোমরা নিরামিষ দিনে একদিন আমার মতো করে বানিয়ে দেখো, খেতে ভীষণই ভালো লাগে। আর গরম ভাতে তো ভাত বলো, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গেই ভালো লাগে। তারপর দেখো, ওই যে টমেটোগুলো আমি একটা বড় সাইজের টমেটোকে কেটে রেখেছি লম্বা করে, সেটাও আমি দিয়ে দিলাম। এই টমেটোটা কিন্তু এই তরকারিতে অতি অবশ্যই দিতে হবে, টমেটোটা নিশ্চয়ই দিও তোমরা। এই ধরনের তরকারি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, একটু টক টক হবে কিন্তু টেস্ট ভীষণই ভালো লাগে। টমেটোটা দিয়ে দেওয়ার পর আরও খানিকক্ষণ ধরে আমি মিনিট কয়েক ধরে ভেজে নেব।
তারপরে দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি এটার মধ্যে কিছুটা গরম জল আমি করে রেখেছি ওইদিকে, গরম জলটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে দেওয়ার পরে দেখো দুটো আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। ফুটতে থাকুক, ততক্ষণে আমি ওইদিকে কিছুটা বড়ি ভেজে তুলে রেখেছি। ভাজাটা আমার দেখানো হয়নি, ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। তারপরে দেখো এইদিকে ফিরে এসে আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি, মিষ্টি আলু বা আলু দুটোই আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই যে বড়িগুলো ভেজে রেখেছি সেগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ ধরে বড়িগুলো একটু নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। বড়িগুলো নরম হয়ে গেছে, আর ঢাকা খুলে আমি দেখাচ্ছি, দেখো ঝোলটাও আমার কিছুটা মরে গেছে। এইটা কিন্তু তরকারিটা কিন্তু একটু মাখা মাখা হবে, তবেই খেতে ভীষণই ভালো লাগে। আর ডাঁটার তরকারি তো আমরা সকলেই পছন্দ করি। দেখো পুরোটা আমার সেদ্ধ হয়ে গেছে আর বড়িগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করো। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো তরকারিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে দেখো আমি দেখাচ্ছি ওপর থেকে একটুখানি আমি গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরই একটুখানি কাঁচা তেল এক চামচ আমি এটার মধ্যে ছড়িয়ে দিলাম। কেন কি এর মধ্যে সর্ষে পোস্ত আছে, সেই জন্য কাঁচা তেল দিলে এটার টেস্টটা ভীষণই আরও বেড়ে যায়। দেখো আমি এটার মধ্যে খুন্তি দিয়ে খানিকক্ষণ নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আমি এটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ সাত মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি কেমন আমার তরকারিটা হয়েছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরে কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।